বাপরে, রাধে রাধে। এই ঠান্ডার কারণে জন্মানো অত্যধিক ঘুমটাকে নিয়ে যে কি করব। যাই হোক, আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো দেরি না করে শুরু করছি দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
गुरु जी, मैं कौन सा नाम जाप करूं कि भक्ति मार्ग पर अच्छे से चल पाऊं?
सब नाम में सब सामर्थ्य विराजमान है। अपने को जो प्रिय लगे या जो गुरुदेव दे दे उसी नाम में लग जाना चाहिए। सब नाम में समान सामर्थ्य है, किसी नाम में छोटा बड़ा नहीं कि इसमें इतनी सौ ग्राम कम है उसमें ढाई सौ ग्राम ज्यादा है, बराबर भगवान के सब नाम। अब उसमें जैसे हमको हमारे गुरु जी ने दिया राधा नाम, तो हमारे लिए सब कुछ राधा है। अब हमारे लिए राधा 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 राधा, और जो हमारे प्रियजन है उनको राधा राधा बोलते हैं। और ऐसे कह देते रामकृष्ण हरि शिव, जो नाम प्रिय लगे जपो, लेकिन हमसे पूछो कि तुम्हें क्या प्रिय, तो राधा राधा। तो ऐसे।
এই দোকানের কিছু হিসাব নিকাশ আর editing করতে করতে প্রায় এগারোটা সোয়া এগারোটার কাছাকাছি বেরোচ্ছি। অনেক অনেকটাই লেট হয়ে গেছে আজকে। চলো, ও আজকে কিচ্ছু নেই, বাসন টাসন পরে সব আজ কালকে করে রেখেছি। বেরিয়ে পড়লাম। আজকে দিতে পারবো তো কম্বল? হ্যাঁ, এটা দিয়ে কি হবে?
হয়তো শুকামো লাগবো ওই চাল শুকাল
তুই নিচে দাও না, নিচে না কত ইয়ে আছে, নিচে দাও।
তাড়াতাড়ি শুকাইতো। আর কালকে কুমোর মটর কিনে নিয়ে কুমোর মটর কিনে নিয়ে যায় নষ্ট হয়ে।
হ্যাঁ, চালের উপরে ঢিস মারো তো, চালের মধ্যে ঢিস মারো।
হ্যাঁ
চা খাইছো?
চা বলছি কি রান্না করুন
নিরামিষ মাখা মাখা বানাও তরকারি।
ওই আলু আলু কপি তরকারি
হ্যাঁ করো, করে দাও আবার মাখা মাখা।
ওটা দিয়ে সোয়াবিন বানাবো।
হুম,
আমি তো গলা দিয়ে ঢোকে না, আমি তো খাবো
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার।
শাক করে।
হ্যাঁ, কই গেছি রে এখন, কই থেকে আছি?
কবে এই রে আবার শুরু করছে রে। এ মালটা সিরিয়াসলি আমি যাবো কেমন, ওরা পুষাইতেছে না এমনি। মুখের ভাষা খারাপ
যাকি যাসি ভাবনা। এটা কি এটার জন্য রাখা হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ
মধু দিয়ে তুলসী পাতা দিয়েও খাইতে পারিস, ওটাও ভালো।
তো ঠান্ডা লাগাতে আরো বাড়ছে, বসার নেই না কিছু।
কেন, কোন জায়গায় এত ঠান্ডা লাগাইছস?
এটা দেখলাম
ফ্রি থাকে এখানে। বয় তুই বয়,
এই এই যে এইবার কিন্তু আমি সিরিয়াসলি বারে বারে কিন্তু ভাঙ গেলাম কিন্তু। তুই রাখ, তুই রাখ, যা খুশি হয়ে যাক, তুই রাখ।
সব যাবে এগুলা, চাপ নাই। থামনে যাবে রে সুন্দর।
সিরিয়াসলি এর জন্য আমার আসতে ইচ্ছা হয়।
আমি বসি না, আমি বসি না, বল।
একটা কাজে আসলাম, আমার
হাত পা চুলকাইতে থাকে তাই না?
একটু একটু হচ্ছে সব।
স্যার এটা হবে না, হবে না এটা।
এই যে জায়গাগুলো দেখ, এটা একদম লাল ছিল।
একটা জুতাও নাই দেখ।
আমি কন্টেন্ট আমি হইতে দিব না তো তোর ওইটা দিয়ে কন্টেন্ট আমি আমি জ্ঞান দিব না, তুই নিশ্চিন্ত থাক।
অনলাইনে জুতাটা না যেটা অর্ডার করছি দুই দুই জোড়া
হুম, দুই জোড়া এটা মা কিনে আনছে এই আরে ওইটাতে দেখায় বাড়িতে এটা কেমন হয়ে গেছে, এরকম পাতলা পাতলা হয়ে গেছে, পেপারের মতো হয়ে গেছে।
দেখলাম আমি তোর ইয়েতে। কেন? সময় প্রায় পৌনে বারোটার কাছাকাছি। এই দাঁত ব্রাশ করতে আসলাম, আর ওইদিকে ওই যে শুভঙ্কর ফোন ব্যস্ত অ্যাজ অ্যাজ ওয়েল। ফোনাফোনি কি নিবি রে? হুম, দেখ, চকলেট, চিপস না বিস্কুট? কি নিবি রে? পাঁচ টাকা কটা দিয়েছিস?
বারোটা বাজে, স্নান করে নি। এমনি
তো টোপলা নিয়ে আসতি,
কিসের হ্যাঁ
প্লাস্টিক দেবো একটা। কি দেখে
পিকনিক খাইতেছে নাকি লোকজন?
কে?
পিকনিক খাইতেছে না এখন খাবে না, আজকে দশ এগারো তারিখ, নদীর পাড়ে, আমাদের নদীর পাড়ে।
ও হ্যাঁ, picnic spot বানাইছে তো শুনছি।
দেখা নেই যে
যাইনি যাইনি যাওয়া হয়নি। চল যাই, সাইকেলটা বের করি।
যাবো আর আসবো কিন্তু দশ মিনিট।
হ্যাঁ যাবো আর আসবো, কারণ আমার এসে জল আনতে হবে,
এই না একটু রান্না বসাবি সামনে
দেরি আছে। চল সাইকেল নিয়ে আসি, দাঁড়া।
ওই লোক আছে দোকানে,
হুম হুম মা কি কই কই ঢুকতেছে? কড়াই মাছ এখানে। রান্না কমপ্লিট তো পুরোপুরি? ঠিক আছে চলো, আমি একটু আসতেছি। যাবো ওই যে ইয়েতে, ওই যে রায়টাকে picnic spot বানাইছে বলে একটু দেখেছি উপর থেকে। হ্যাঁ ওর জন্যই যেতেছি। চল রে চল, চ ছাড়া চ। চ এত মোবাইলের পোকা হয়েছিস, অনেক যুগ পরে আসলাম রে। প্রায় লাস্ট কবে আসছিলাম কি বা? ও কলকাতা যাওয়ার আগে। টমেটো হয়েছে রে গাছটার মধ্যে। কোন দিকে বানাইছে
ওই তো নিচেই বানাচ্ছি, ডান দিকে চলো না,
এইটা? কি
নিচে নামবি নাকি? আমি নামবো না, নামতে
picnic spot? ও আচ্ছা, এরকম ইয়ে লাগাইছে পোস্টার। বাহ,
খাইতেছে তো মানুষ টোটো নিয়ে এদিকে টান দিকে।
আমি বসি এখানে, এত সুন্দর বানাইছে।
বসে আগের দিন সেগুলো তো ছিল না রে, এটা কি নতুন বানাইছে নাকি?
আমি ফার্স্ট আসলাম।
এই নৌকাগুলো তো আগের দিন সাজানো ছিল না মনে হয়, মনে
এই থাকছে আমাদের নয়ে নবেজি picnic spot.
ওই যে হাগার জায়গা বানাইছে দেখ, কালো ত্রিপাল দিয়ে।
হ্যাঁ জায়গা কখন থেকে বল।
ওই দেখ ওই দেখ
হ্যালো গাইস, তারপরে
কি হয়েছে? আমরা এসেছি picnic spot ঘুরতে নাকি? চ চ চ।
আরে বল তো, সৎ সাহস থাকে না কেন?
সৎ সাহস, সৎ সাহস কি?
লজ্জা পাস কেন তো? ফ্র্যাঙ্কলি বলবি
টোটো রিজার্ভ করে, টোটো রিজার্ভ কি মানে এমনি টোটোতে আইসে হেনে নামায় ব্যাগ ট্যাগ নিয়ে
তোর। বাস ফ্যামিলি পিকনিক
খাবে।
না,
হ্যাঁ
সাইকেল ছেড়ে দে, সাইকেল ছেড়ে দে। আর নামানো যাবে রে, নাম। এই তো এই তো, চলো চলো, যাবে যাবে, বাস এই তো সাকসেস। দাঁড়া আসতেছি আমিও, চলে আসছি আমরা নিচে, ওই উপর থেকে এই নিচে। চলো, এত সুন্দর রৌদ্র, মনে হয় কি রৌদ্রের মধ্যে পড়ে থাকি।
পড়ে থাক, তেল মা ইচ্ছা ইচ্ছা পড়ে থাক, তাহলে দেখবি আরাম লাগে।
না সিরিয়াসলি, সেই আলসেমি লাগে এই রৌদ্রটা যখন গায়ে লাগে।
হ্যাঁ জায়গা
হ্যাঁ
জায়গা দেখি না, থাকো আর দেখি না।
যা ভাগ, কই যাও? খানা পিনা নিয়ে বসা, কি দিয়ে খাও? কি রান্না করছো আজকে?
দেখ না কি রান্না করছে,
আমি ঘরের মানুষ। মুখে বলো কি কি রান্না করছো, আর কি দেখাও,
কপি তরকারি, শাক, ওই দেখ
আর আর কি বানাইছো? বাহ বাহ, খাও খাও, খায় না।
টমেটো চাটনি,
কই
মিষ্টি তো খাইবই না, লঙ্কা দিয়ে খাইছি।
লঙ্কা দিয়ে বানাইছো?
হুম
আচ্ছা খায় নাও, যাও, যাই আমি। কি কি লাগবে বল? কোন চকলেট? হুম কেন তাড়াতাড়ি করবো? তাড়াতাড়ি করে কি হবে বলু? কই ধর, কুকুরের একটা দিবি, ধর দে। ওই যে দুটো কুকুর আসছে, আয় কুকুর এদিকে আয়, এই যে কোয়েল চকলেট দিবে, আয় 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 আয়। এরম করলে আরো ধরবে, যা যা যা, কিছু করবে না, যা। সময় প্রায় তিনটা কুড়ি। আজকে ইচ্ছে করেই লেট করেছি, কি আর বলবো। শুভঙ্কর এসেছিল, তারপর ওই বাড়ি এসে সমস্ত কিছু রেডি করতে করতে এই এতক্ষণ। যাই দুই ড্রাম জল নিয়ে আসি, নাহলে জলও পাবো না। সেদ্ধ সেই সকাল থেকে ঘুরছি, জল আনবো জল আনবো, আর হয়ে উঠছে না। স্নান টান করে চলে এসেছি, সময় তো অনেকটাই হবে, বাপরে পাঁচ মিনিট কম চারটে। যাই হোক দেরি করি না আর, চলো প্রবেশ করছি আজকের রান্না বাড়ায়। এই রইল সমস্ত কিছু আজকের জোগাড় যন্ত্র। তো এক মিনিটও সময় নষ্ট না করে একেবারে প্রবেশ করছি রান্নায়। আর দেখতে থাকো টাইম ল্যাপসে, let's go. বাপরে, সময় পাঁচটা কুড়ি, রান্না বান্না কমপ্লিট। বাবু চলো খাবারটা বেড়ে নিই, খেয়ে নিই, প্রচণ্ড খেতে পাচ্ছে, তা তো বলার অপেক্ষা রাখেই না। প্রায় সাড়ে ছটা বাজে। বাপরে, এই জাস্ট খাওয়া দাওয়া হলো, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এই বসলাম মায়ের দেওয়া সেই সকালে পূজার প্রসাদ নিয়ে। আজকে আছে প্রসাদে বাতাসা আর কিশমিশ। তোমরা মানুষের গ্রহণ করো। জয় মা কালী। বাপরে, বেরোতে ইচ্ছে করছে না কম্বলের তলা থেকে। পৌনে নয়টা বাজে, না যেতে তো হবেই। যাই একটু বাজার থেকে ঘুরে আসি। কালকে আবার মঙ্গলবার আছে, লিস্ট রেডি করা আছে। আজকে না আনলে আবার কালকে সমস্যা হয়ে যাবে। চলো যাই। আজকে কুয়াশা নাই, বাট কনকনে একটা ঠান্ডা আছে, তার জন্য ঠান্ডাটা প্রচুর লাগতেছে। যাই হোক, অগত্যা আসলামই বাজার। সময় এখন নয়টা, জানি না খোলা পাবো কিনা দোকানপাট, বাট সোমবারের বাজার খোলা থাকতে থাকে। আর এর আগের দিন একটা চালের গুঁড়ো নিয়ে গেছিলাম, সেটাও ঘুরাইতে হবে। তো আজকে যদি দোকান খোলা না পাই তাহলে সমস্যা হবে, কারণ কালকে ওই দোকানটা বন্ধই থাকে, মঙ্গলবার আর কি বাজার বন্ধ। তো চলো যাই, বাজার টাজার করি, তারপর আবার একটু বেকারিও যেতে হবে। আর কি, বাহ ভালো টাইমে আসছে, এই যে বন্ধ করতেছে। দাঁড়াও দাঁড়াও, বন্ধ করে না, টাইম।
কি কও, হয়ে গেছে বাজার ঘাট। আর বুঝতে পারছি এটা খুবই খারাপ অভ্যাস, তাও খুব খাওয়ার ইচ্ছা করছিল মিষ্টি মিষ্টি, তাই একটা কদমা বের করে নিলাম। চলো খাই, ততক্ষণে সিগন্যালটা চেঞ্জ হয়ে বেরোচ্ছি। বেকারিও পেলাম না আজকে, বেকারি বন্ধ, গেছিলাম গিয়ে ঘুরে আসলাম, মানে আজকে খোলেইনি বেকারি। বাপরে, বাড়ি আসতে আসতে পাক্কা দশটাই বাজে। আর এই দেখো বাবা গেট গুট বন্ধ করে দিয়ে চলে গেছে। আমা আসো, গেট আটকাইছো কেন? বাবা আটকাই গেছে?
হ্যাঁ
ও আচ্ছা, ওই জানে না এখানে। হলো সাইকেলের যা ভারী টানাই জানে, বেকারি বন্ধ আজকে পুরোপুরি।
হ্যাঁ।
আর মনে হয় পিঠার জন্য বানাইনি, সেই বাড়িয়েছে। বাপরে, দশটা চল্লিশের কাছাকাছি বাজে। এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, একটু দুধ খাবো, গরম করে নি। কালকেও গরম করা হয়নি, তো আজকেই বসালাম, জানি না কি অবস্থা। Are you kidding me? পুরো আটচল্লিশ ঘন্টার উপরে দুধ এখনো ছানাই কাটেনি। চলো যাই হোক, গরম করা হয়ে গেছে দুধ এদিকে। আর এইখানে এই খেজুরের গুড় আছে, নিয়ে এসেছি আজকে, আর মুড়ি আছে। যা বাবা, বলেও সারতে পারলাম না, জাস্ট খালি বলতে বলতেই দুধের ছানা কেটে গেছে। যাই হোক, এটাই খাবো। এদিকে গুড় আছে, এমনিতেও গুড় দিয়ে ছানা হয়েই যেত, খেজুরের গুড় যেহেতু। কি দাম গুড়ের, এক কেজি জাস্ট নিয়ে এসেছি। আমরা দোকানদার, আমরা যদি দোকানে বেচতে হিমশিম খাই, তাহলে কাস্টমার যারা খাবে আর কি, সাধারণ মানুষ কি খাবে? একশো চল্লিশ টাকা কেজি খেজুরের গুড়। জানো তোমাদের কার এখানে কীরকম দাম চলছে, বাট বিশাল দাম সত্যি। হিম্মত হলো না আনার, বিক্রি করার জন্য। ওই খাওয়ার জন্য অল্প করে নিয়ে এসেছি, কেজি খানেকের মতো।
বাপরে, রাতে এসে কখন ঘুমাই পড়ছি টেরই পাইনি, রাতের খাওয়াও খাইনি। ওই যে রাতের খাওয়াটা সব পড়ে আছে, মা ওইটা করছে বোধহয়। চলো যাই হোক, আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.